দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো এই আমাদের মেঘুলা ঘাটে কিন্তু দর্শক এখন বিপুল পরিমাণে আর কি মাছ পাওয়া যাচ্ছে, পদ্মার মাছ। এই দেখেন এই হিউজ পরিমাণে দর্শক আপনারা নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলাই কিন্তু এই সারা রাত মাছগুলো ধরে নিয়ে আসে। দেখেন এই বিপুল পরিমাণে মাছ দেখেন নিলামে যাচ্ছে, আর ওইদিকে কিন্তু জমজমাট নিলাম হচ্ছে দর্শক। তো আপনারা এ যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনবেন দর্শক, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর এই ঘাট হচ্ছে দর্শক সকাল এই সাড়ে ছয়টা থেকে আর কি আটটা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা আর কি আসবেন তারা সকাল সকাল আসবেন। তো এই আটটার পরে আসলে কিন্তু আপনারা এই টাটকা মাছ পাবেন না। আর এরকম ন্যাচারাল ভিডিও দর্শক আপনারা প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো চলেন আমরা আর কথা না বাড়াই আমরা সরাসরি নিলামে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন কি পরিমাণে বড় বড় সাইজের ইলিশ আসছে দেখেন এখানে। এই তারপর পাঙ্গাস, আরও নানান ধরনের মাছ কিন্তু নিলাম হচ্ছে দর্শক। এই এখন কিন্তু সিজন শুরু হয়ে গেছে দর্শক, বিপুল পরিমাণে মাছ দেখেন। এই যে মাছ, যেদিকে তাকাবেন সেদিকেই মাছ দর্শক, একদমই আড়ত ভরপুর দর্শক। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার, এই যে এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, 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 এক হাজার টাকা, এগারোশো, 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 বারোশো, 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 বারোশো টান দেন।
তাজা তাজা একবারে দর্শক তাজা মাছ দেখেন, বাইলা চিংড়ি এগারোশো টাকা দর্শক, একদমই টাটকা বারোশো টাকা দর্শক, টান দেন বারোশো। এই যে দেখেন শোল দর্শক, বড় বড় শোল আসলো দর্শক, এখন শোলের নিলাম দেখবেন আপনারা,
আসল গেল, আসল, আসল গেল, আয় পাইকার শোল আগত আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো জায়গায় দাও পনেরোশো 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 ষোলোশো ষোলোশো সতেরোশো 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 আঠারোশো টাকা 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 আঠারোশো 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 টাকা হালাইন না আঠারোশো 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 আঠারো আঠারোশো এই কাকা খারান আঠারোশো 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 উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো আঠারোশো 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 টান দেন
পনেরোশো টাকা দর্শক। শোল মাছ একটা আছে দর্শক বড়, প্রায় আটশো থেকে নয়শো গ্রাম হবে বড়টা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা। টান দেন, আঠারোশো বিক্রি হয়ে গেল দর্শক।
মাছ টান দেয় খারাপ লাগে।
কি কিনছেন ভাই? হ্যাঁ, এ চেবাইলা কিনলেন না? এ কতটা নিলেন ভাই এগোটা? মনির ভাই, এই মিয়া কতটা নিলেন? সতেরোশো না? সতেরোশো টাকা। দেখেন একবারে চেওবাইলা বাইলা মিক্স করা
সাতচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশশো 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 এই সাতচল্লিশশো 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 সাতচল্লিশ সাতচল্লিশ।
বড় বড় শোল দর্শক। এই মেঘুলা ঘাটে দেখেন একদমই বড় সাইজ। দেখেন দর্শক কতটা বড় বড় মাছ, প্রায় কেজি সাইজের শোল মাছ,
এই করবো না।
এটি রাখবো, খাইবা রাখছে। এই সিরাজ সাতচল্লিশশো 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 পাঁচটা আটচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার নাই
সাতচল্লিশশো টাকা। ওই বড় বড় শোল গেল, বড় বড় শোল দর্শক। এই মিয়া বড় বড় শোল গেল, আপনি কই থাকেন? আটচল্লিশশো নামাই দেন, পাঁচ হাজার কেউ নাই, নেন আটচল্লিশশো। সিরাজ ভাই পাইলো। দেখেন এই বড় বড় শোল। আজকের বিজয় সিরাজ ভাই না? এ দর্শক দেখেন উত্তম ভাই কি কি মাছ কিনছে আজকে দেখাই। উত্তম ভাই আজকে তো ভাই বিপুল পরিমাণে মাছ কিনছেন না? দেখেন এই বড় বড় পাঙ্গাস কিনছে, দেখেন বড় পাঙ্গাস, এ বাগায়, তারপর কাজলি, আর ওই যে চিংড়ি না? চিংড়ি কটা চোদ্দশো তেরোশো।
তেরোশো তেরোশো
এ বড় বড় চিংড়ি তেরোশো টাকা। দেখেন কতটা ফ্রেশ চিংড়ি মাছগুলা দেখেন।
একবারে টাটকা। তো এরকম টাটকা মাছগুলাই কিন্তু দর্শক আমাদের এই দোহারের মেঘুলা ঘাটে আর কি পাওয়া যায়। তো আপনারা চাইলে চলে আসতে পারেন। মুরব্বী, এই কটা কত হয়েছে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হয়েছে দর্শক।
আপনি
এই তাজা চিংড়ি কটা দেখেন, একদমই টাটকা, দেখেন কতটা ফ্রেশ মাছ দর্শক, একবারে টাটকা পিওর মাছ দর্শক। এটা হচ্ছে এই মিনি পাঙ্গাস, তো এটা নিলাম হচ্ছে দর্শক, দেখেন একদমই কড়া ফ্যামিলি সাইজ। এটা হচ্ছে ফ্যামিলি সাইজের পাঙ্গাস।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, তেতাল্লিশশো ল।
ভাই কত দা নিলেন ভাই এটা? ওই বড় ভাই, ওই মিয়া, ওই কত দা নিলেন?
আমার একটা দিন রাখতে দে।
কথা কন না কে?
কত? আটশো।
দেখছেন? ওই ভাই, ভাই ভাই কি কিনছেন ভাই আজকে? এই বড় বড় ইলিশ না? এই এই কোন বাজার যাবে ভাই এগুলা?
দোহার বাজার, মেঘলার বাজার।
দোহার বাজার না? দেখেন এই বড় বড় কেজি সাইজের ইলিশ গুলা কিনছে ভাই, এই দোহার বাজার চলে যাবে। এ দুটা কত হইছে ভাই? পাঁচ হাজার। দুটা কত? আড়াই কেজি হইব? আড়াই কেজি হবে দুইটা পাঁচ হাজার দর্শক। আর বস্তা ভরে ভরে দেখেন এই ভাই মাছ নিয়ে যাচ্ছে এখান থেকে কিনে, আপনারাও চলে আসতে পারেন।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ,
কুবাই কুবাই যাইতেছে ভাইয়া,
পদ্মারায়, পদ্মারায়ের বড় একবার তাজা টাটকা পদ্মারায় দর্শক, পাঁচচল্লিশশো টাকা নিলাম চলতেছে দেখেন, নিলাম কিন্তু চলমান দর্শক।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা এক জোড়া বলেছি। এই মামা তুই বলে রিক্সা চালাস, পাঁচচল্লিশশো উঠলাম, পাঁচচল্লিশ, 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 পাঁচের তোর মার্কা ফেল হয়ে গেছে মামা।
কালাম কাকা, হালিম কাকা কো? আবার যাও, আবার যাও,
পাঁচচল্লিশশো টাকা কয় কেজি হইব?
পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা টাকা টাকা।
পাঁচচল্লিশশো দর্শক, টাকা দাও দর্শক। পাঁচচল্লিশশো টাকা প্রায় তিন কেজি হবে, তিন কেজির মতো হবে ওয়েট।
কত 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 কত
পাঁচচল্লিশশো, পনেরোশো টাকা কেজি পরে এখন বর্তমানে। এই দর্শক আমরা একটু হালিম ভাইয়ের কাছে যাই। দেখেন এই হালিম ভাই সকাল সকাল দেখেন এই বড় বড় সাইজের দেখেন এই পাঙ্গাস কিনছে। আর এই দুইটা দেখেন, এই দুইটা দর্শক আরো বড়, একদমই বিশাল সাইজ দেখেন, এক একটা এই দশ বারো কেজি করে হবে দর্শক। এটা মনে হয় বারো কেজি হবে, এটাও আট দশ কেজি হবে। আরে দেখেন এদিকে দর্শক হিউজ পরিমাণে ইলিশ আছে। তো আজকে আমার একটু লেট হয়েছে দর্শক, সেই কারণে নিলাম দেখাতে পারি নাই। তো একটু পরে আপনাদেরকে এই দাম জানানোর চেষ্টা করব। হালিম ভাই, বড় পাঙ্গাসটা কত হয়েছে?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো না? বড়টা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা নিলাম হয়েছে। আর এই যে এটা
এটা দশ, এটা হলো দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো না? এই বড়টার আনুমানিক ওয়েট কিরকম হইব? বড়টা ওজন কিরকম হইব?
চোদ্দ পনেরো কেজি, তেরো চোদ্দ কেজি,
চোদ্দ পনেরো কেজি, তেরো চোদ্দ কেজি হবে দর্শক, একদম বিশাল সাইজ। আর ইলিশ কটা কত হয়েছে আলিম ভাই?
ইলিশ করা এক দাগ হলো উনচল্লিশশো, এক দাগ হলো ছিচল্লিশশো,
ছিচল্লিশশো না? আরেক দাগ সত্তর, তিন দাগ।
হ্যাঁ।
আর এই যে ছোট ছোট কিছু পাঙ্গাস আছে না, এগুলা আয়ের আর পাঙ্গাস। দর্শক দেখেন এই হচ্ছে কালেকশন। আর এদিকে দেখেন এই যে এই গৌরবদ ভাই দেখেন আজকে এই মাঝারি সাইজের গুলা কিনছে দেখেন, এই হিউজ পরিমাণে পাঙ্গাস দেখেন, এই চার পিস পাঙ্গাস, এক পিস বাগাইর, তারপরে এই যে একটা ছোট পাঙ্গাস আছে দেখেন, তারপরে এইদিকে হচ্ছে দর্শক এই ইলিশ আছে দেখেন। তো এরকম হিউজ পরিমাণে মাছ কিন্তু দর্শক এখন আমাদের এখানে পাওয়া যাচ্ছে। তো আর ওইদিকে দেখেন এই জমজমাট নিলাম হচ্ছে দর্শক। তো এরকম নিলাম কিন্তু আরও এই ঘন্টাখানিক হবে। তো আপনারা এই চাইলে কিন্তু চলে আসতে পারেন আমাদের dohar meghula ঘাটে। এই ইলিশ কত হয়েছে কটা? হ্যাঁ, সাড়ে নয়শো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা হয়েছে দেখেন। এই মুরব্বী কিনে নিয়ে আসছে পদ্মার ইলিশ, এই ঢালা হচ্ছে দেখেন কতটা ফ্রেশ মাছ দর্শক এখন এখানে পাওয়া যায় হিউজ পরিমাণে। এই দেখেন দর্শক, এই ভাই কিন্তু মাছ নিয়ে আসছে, প্রতিদিনই কিন্তু তারা চিংড়ি মাছ আনে দেখেন। আজকে মাছ কম পাইছেন না? আজকে বড় মাছ পায় নাই দর্শক, এই ছোট ছোট চিংড়ি পাইছে, নিয়ে যাচ্ছে নিলামে। এই প্রতিদিনই পান না? প্রতিদিনই পায় এই ভাইরা। আর একটু পরপর এরকম মাছ আসে দেখেন, এই যে খাড়ি ভরে ভরে মাছ আসতেছে আর নিলাম হয় একটু পরপরই। কত হয়েছে দোস্ত এগুলা? ষোলোশো টাকা। এখানে কয় কেজি চিংড়ি হবে? কয় কেজি? দুই আড়াই কেজি হবে, দুই আড়াই কেজি হবে দর্শক। এই ষোলোশো টাকা। ইলিশ করা কত হয়েছে ভাই?
নয় হাজার।
নয় হাজার টাকা। কয় কেজি ইলিশ হইব ভাই?
এখানে কয় কেজি? দশ কেজি।
দশ কেজি নয় হাজার না? এক হাজার টাকা কেজি পড়ছে, এক হাজার টাকা কেজি পড়ছে দর্শক, বড় বড় সাইজের ইলিশ নয় হাজার। দেখেন এই এক হাজার টাকা কেজি দর্শক বর্তমানে পরে এরকম এই বড় বড় সাইজের ইলিশ, ছোট বড় মিক্স করা দেখেন।
সত্তর হাজার টাকা মাছ, সত্তর হাজার টাকা মাছ।
এই সবগুলা মিলে সত্তর হাজার না? অনেক মাছ কিনছেন। এই কোথায় যাবে এগুলা?
লটাখোলা বাজার।
লটাখোলা বাজার না দর্শক, এই জয়পাড়া লটাখোলা বাজার থেকে বাইরে আসছে হিউজ পরিমাণে এখন মাছ, তাই সব জায়গার ব্যাপারই কিন্তু এখন আসে। আর দেখেন এই যে এই গৌতম ভাই দেখেন আবার মাছ আনছে। ভাই কত হয়েছে করা?
ছাব্বিশশো ভাই।
ছাব্বিশশো না? এই পদ্মার ইলিশ, পদ্মার এই তাজা তাজা ইলিশ দেখেন ছাব্বিশশো টাকা পাঁচ পিস না?
পদ্মার ইলিশ,
এই পাঁচ পিস হচ্ছে ছাব্বিশশো টাকা।
বড় ইলিশ, বড় ইলিশ তাজা একবারে দর্শক, একবারে তাজা দর্শক। ইলিশ লেজা লড়তেছে দেখেন দর্শক, এটা মাত্রই পাইছে দেখেন, এই যে লেজা দেখেন লড়তেছে, এটা একটু আগে ধরা পড়ছে দর্শক, একবার তাজা।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো,
তেইশ
শামীম মোল্লার আড়তে
তেইশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো,
ছাব্বিশ দে,
ছাব্বিশশো টাকা না, একবারে তাজা তাজা ইলিশ, তাজা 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 দর্শক।
ছাব্বিশশো, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, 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 বত্রিশশো।
বত্রিশশো, বত্রিশশো গুত্তম মাছ, বত্রিশশো টাকা একটা ইলিশ, বত্রিশশো দর্শক।
দেন তো টাকাটা, দেন তো টাকাটা দেন,
ইলিশটা একদম মোটা তাজা আর একদম জীবিত দর্শক, সেই কারণে কিন্তু দাম বেশি উঠলো ইলিশটার।
দেন বত্রিশশো।
একদমই তাজা ইলিশ, তাজা।
বত্রিশশো টাকা।
এটা কি শামীম ভাইয়ের অফিসিয়াল ইউটিউব চ্যানেল?
আগত আগত
শামীম ভাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল আপলোড হবে এটা দর্শক।
আটশো।
এগুলো কত জানিয়েছেন ভাই? সাতশো টাকা। দেখেন সাতশো টাকা দিয়ে নিয়ে চার ভাগ করতেছে দেখেন, একদমই তাজা মাছ, সস্তা না? খালি ইলিশ, খালি পদ্মার ইলিশ খালি দর্শক। আজকে এই উনচল্লিশশো টাকা বিক্রি হলো দেখেন, একদমই বড়, সাড়ে তিন কেজি না, সাড়ে তিন কেজি দর্শক, উনচল্লিশশো বিক্রি হয়েছে দেখেন। এই নিয়ে যাচ্ছে, একদমই তাজা।
এই কত কইছেন? এই কত?
আর দেখেন ইলিশগুলা দর্শক একদমই বড় বড়, এই দুই চার ছয় আট দশ বারো তেরো চোদ্দ পিস,
এই কত কইছেন? বারোশো বারোশো ভাই, বারোশো। আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় বাইশশো, বাইশশো, বাইশ, তেইশশো, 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 তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, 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 তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় রাখারাখি নাই, আয় পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা এক, পঁচিশশো টাকা দুই, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা দেন, আয় টান দেন, দেন, দেখ দেন।
চোদ্দ পিস ইলিশ দর্শক, বাইশ তেইশশো টাকা, পঁচিশশো দর্শক, পঁচিশশো দর্শক। এই এর আর কি অনেক ডাকাডাকি করে, এক মাসে আধা ঘন্টা পর্যন্ত ডাকে। টান দেন। এ পঁচিশশো কেডা পাইলো ভাই?
বীর মুক্তিযোদ্ধা তিন
এই ভদ্রলোক পাইছে,
ভদ্রলোক।
দাম কেমন যাচ্ছে এখন?
দাম ইনশাল্লাহ ভালো যাচ্ছে, ভালো হ্যাঁ হ্যাঁ, ভালো মাল একবার অরিজিনাল
হাই দাম, হাই দাম,
দাম দাম কম যাইতাছে না?
গাঙ্গের
দাম কি কম না বেশি ভাই?
আছে, মোটামুটি ভালো দাম আছে, ভালো দাম,
বেশি না, এক হাজার টাকা কেজি পড়বো।
ভালো দাম।
হ্যাঁ মোটামুটি আছে।
দাম আছে, দাম আছে, মাছ দাম আছে। ওই জেলেরা কয় সস্তা, আর আপনি কন ভাই।
আড়াইশো কম নাই, আড়াইশো আড়াইশো
কম নাই আজকে পাকা ডাক দর্শক।
আড়াইশো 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 এই দু হাত চ্যালেঞ্জ। আড়াইশো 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 আড়াইশো
আজকে হচ্ছে দর্শক পাকা ডাক।
আড়াইশো টাকা, আড়াইশো একদম আড়াইশো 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 উনিশশো আঠারোশো টাকা আপনাকে তোমার না প্রচুর। আঠারোশোর সাইজ ভালো, দানা পড়া কাজলি,
দানা পড়া কাজলি না,
ভালো লাগা কাজলি। আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা আপনি নেই আপনাকে। উনিশ উনিশ
দুই কেজি কাজলি দর্শক, উনিশশো টাকা, দুই কেজি কাজলি উনিশশো।
উনিশ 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 মুরব্বী দুই হাজার,
মুরব্বী দুই হাজার নাই।
উনিশ।
এই যে দর্শক দেখেন পদ্মার চেয়া বাইলার বাইলা, এই মাছগুলো কিন্তু একদম সস্তা দর্শক। এখানে পাঁচ কেজি মাছ হবে প্রায়, অনেক মাছ, মাত্র এগারোশো, সস্তা, পানির দাম ভাই। এই চেয়া বাইলা আর হচ্ছে বাইলা দর্শক অনেক সস্তা এখন বর্তমানে।
এগারোশো তো
তো আপনারা চাইলে এসে কিনতে পারেন।
এগারো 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 এগারোশো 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 এগারোশো
কি
কত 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 আসেন কে?
এগারোশো টাকা।
কত আসেন?
পাগল হয়ে গেছে।
কত রয়েছে?
এই পনেরোশো টাকা দর্শক, এই ডাক ধরা হলো
পনেরোশো ষোলোশো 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 ষোলোশো।
ষোলোশো। ভাই মাছ কি হিউজ পরিমাণ না? এভেলেবেল, অভাব নাই, অভাব নাই দর্শক। এই নদীর আর বিলের দর্শক বিপুল পরিমাণে, তো আপনারা চলে আসেন। কো দাম মিয়া, দাম তো কমই, অরিজিনাল না, হাই দাম উঠতেছে।
বাইরে অরিজিনাল অরিজিনাল হায়দাম উঠতে আছে।
ষোলোশো
এই অরিজিনাল।
ওই ভাই ষোলোশো টাকার হাইদাম হইলো কেমনে দেখেন তো, এই মাছ আগে দুই হাজার পঁচিশশো বিক্রি হয়েছে।
ষোলোশো ষোলোশো ষোলোশো
এই মাছ দিমে আগে তিন হাজার গেছে, এমনি কাজলে হইব আড়াই কেজি,
ষোলোশো টাকা কাজলি মাছ না কি মিয়া, এর চেয়ে কমে মাছ বিক্রি হয়েছে
ষোলোশো ষোলোশো রেখা ষোলোশো সতেরো সতেরো
আড়াই কেজি মাছ হবে দর্শক। হিউজ পরিমাণ কালেকশন,
সতেরোশো।
সতেরো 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 সতেরো
বাচ্চাও আছে।
ভাই মাছ বর্তমানে কোন সময় আসতে হবে?
সতেরো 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 মাল করা ভালো।
ও
ছয়টার পরে?
সতেরোশো সতেরোশো সতেরোশো
আচ্ছা আচ্ছা,
ছয়টার পরে দর্শক আপনারা চলে আসবেন,
সতেরোশো সতেরোশো
সাড়ে ছয়টা থেকে সাতটা
সাতটার আগে আসবেন। না,
সতেরো আশি আঠারোশো
চলে আসবো ঢাকা দোহার
সাতটার আগে আসবেন আপনারা।
আঠারোশো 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 আঠারোশো
মেঘুলা ঘাট।
সাতটার আগে আসলে এই মাছ পাইবে না, পরে এলে আর পাওয়া যাবে না।
আঠারোশো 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 আঠারোশো
দর্শক আপনারা তাড়াতাড়ি আসবেন। ষোলো আইটেম, এই তাজা আইটেম পাওয়া যাবে না,
আঠারোশো টাকা টাকা দিচ্ছে দর্শক, কাজলি মাছ খুব সুন্দর মাছ।
আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো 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 এক দেড় পৌনে
সকাল আইটেম একটু আগে আসতে হবে। গাড়ি নিয়ে চলে আসবেন দর্শক।
এই যে দেখেন বাচ্চা মাছের ডগ গেল স্বাদ গেল
তিন আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো
ওরে
গেরানের স্বাদ
আঠারোশো
স্বাদ রে ভাই,
অতুলনীয় না?
আঠারোশো বেলে নিবা উনিশশো
সেই স্বাদ দেখেন।
ভাই স্বাদ অনেক ভাই, খেয়াল মুখে দিলে মুখ
উনিশশো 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 উনিশশো
এদিকে কোলেস্টোর হয় না ভাই, এগুলো নদীর মাছ।
মুখ ভইরা জায়গা।
উনিশশো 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 উনিশশো
বর্তমানে ফারাম ফুরাম গায়ে কোলেস্টোর বানায় পরে ভাল লাগে না,
ভালো লাগে না,
উনিশশো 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 উনিশশো
জানটা অস্থির লাগে, কিন্তু নদীর মাছ খেলেও জানটা তাজা তাজা।
তাজা থাকে।
উনিশশো উনিশশো উনিশশো
আপনি প্রতিদিন খান?
আমি প্রতিদিন ইনশাল্লাহ নদীর মাছ।
উনিশশো উনিশশো
কম না হইতে আমার নদী।
এই যে আমার ভাই আসে, এই যে এই যে দেখো
উনিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে
একটু আগে আইবেন না মেয়ে?
মানে দাও, এই যে প্রতিদিন নদীর তাজা মাছ বেটা নাইলে দেখবো কেমনি।
তিন। দেন টাকা দেন।
আপনার ভাই রে ঠিক আছে, আমি সকালবেলা আইতে কইছি। ভাই এ বড় বড় কই কিনছে দর্শক দেখেন, একবারে বড় বড় সাইজ। কত দিয়া নিছেন ভাই কটা? পনেরোশো টাকা। দেখেন কত বড় বড় কই দর্শক, আপনাদেরকে একটু দেখাই। তো আপনারাও এই মেঘুলা ঘাটে আসলে মেঘুলা ঘাটে আসলে দর্শক আপনারা কিনতে পারবেন। দেখেন একটু এই কাছ থেকে দেখাই দর্শক, দেখেন কি বড় বড় কই দর্শক, দেখেন একবারে বড় বড় সাইজ। এই ড্যাঙ্গার কই এই ভাই কিনে নিয়ে আসছে, একদমই তাজা। দেখেন শাশুড়ি খাবার চাইছে ভাই। ও দর্শক দেখেন কতটা ফ্রেশ, একদম এই টাটকা মাছ,
চোদ্দশো, চোদ্দশো, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা টাটকা চোদ্দশো,
একবারে করকরা।
আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো এক, আর চোদ্দ দুই, আর চোদ্দ আড়াই, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো টাকা এক, চোদ্দশো টাকা দুই, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
খোকন ভাইয়ের আড়তে না চোদ্দশো
হ্যাঁ দেন।
চোদ্দশো টাকা। এই মুরব্বি পাইলো দেখেন একবারে কতটা ফ্রেশ, একদম টাটকা মাছ, চোদ্দশো টাকা।
সত্যি অসাধারণ মাছ।
তো আপনারাও চাইলে এখানে সেরকম টাটকা মাছ কিনতে পারেন। দর্শক একটু আগেও কিন্তু এই হাট জমজমাট ছিল, আপনাদেরকে কিন্তু আমি দেখাইছি। তো এখন দেখেন একদমই কিন্তু লোকজন নাই। তো আজকের ভিডিও দর্শক এই পর্যন্তই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।